আসলে আজকে ট্যুরে অনেকগুলো মিসিং আমাদের আছে। আমাদের আঠারো জনের টিম মেম্বার, কিন্তু সর্বসাকুল্যে আমরা পানি নিয়েছি বোধ হয় ছয় কি সাত লিটার হবে। এটা আসলে পর্যাপ্ত পরিমাণ ছিল না। আমাদের প্রতিজনের জন্য দুই লিটার করে হলে ঠিক ছিল। আর তাছাড়া আজকে প্রচুর রোদ ছিল, গরম, যার কারণে পানির তৃষ্ণাও বেশি ছিল। আর মূলত এই পানি কম থাকার কারণেই আজকে আমাদের ক্লান্তির পরিমাণটাও অনেক বেশি। আর এই রকম নিচে থেকে আমরা একদম নিচে নেমে যাচ্ছি। আমাদের টিম মেম্বাররা, প্রথম অংশের টিম মেম্বার, আমি ঠিক মাঝামাঝি পর্যায়ে আছি, আর ওনারা হচ্ছে লাস্ট প্যাসেঞ্জার আজকের টিমের। এক একজনের অবস্থা দেখেন। ভালো থাকবেন।